আবার উত্তপ্ত বাংলাদেশের রাজনীতির মাঠ। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা গোলাম রব্বানী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহর একটি ফেসবুক কমেন্টকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন আলোচনা। এটি শুধু এখন আর কমেন্টের মধ্যেই সীমাবদ্ধ নেই, বাংলাদেশের রাজনীতির এক বড় ঘটনা হয়ে দাঁড়িয়েছে। হাসনাত আব্দুল্লাহ, যিনি প্রায় তার সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সরব থাকেন, উনত্রিশ জানুয়ারি রাতে একটি পোস্ট করেন। এতে তিনি সরকার ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেন। তিনি লেখেন, যতদিন পর্যন্ত এই বিচার কার্যকর না হবে ততদিন পর্যন্ত দেশের স্বাধীনতা আসবে না। হাসনাত আরও বলেন, সিরিয়ার বিপ্লবের সময় যেখানে মাত্র তিন দিনে পঁয়ত্রিশ জন কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল, সেখানে আমাদের দেশে এমন কিছুই হচ্ছে না। তিনি আরও লেখেন, যদিও জুলাই মাসে গণঅভ্যুত্থান সফল হয়েছিল, কিন্তু সরকার এখনও তাদের নেতাকর্মীদের বিচার করছে না। হাসনাত মনে করেন, এই বিচার না হওয়ার কারণে গণঅভ্যুত্থানের শহীদদের প্রতি অপমান হচ্ছে। এই পোস্টের পরে গোলাম রব্বানী ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক হাসনাতের পোস্টের নিচে একটি মন্তব্য করেন। সেখানে তিনি হাসনাতকে তীব্র আক্রমণ করে বলেন, তোমরা যেই ষড়যন্ত্রের অংশ, তোমরাই দেশকে অস্থির করে রেখেছ। দেশের আজকের এই পরিস্থিতির জন্য তোমরাই দায়ী। গোলাম রব্বানী মনে করেন, হাসনাত এবং তার সমর্থকরা দেশের শত্রুদের সঙ্গে হাত মিলিয়ে অরাজকতা সৃষ্টি করতে চাইছে। গোলাম রব্বানী বলেন, এই দেশকে অরাজকতায় ঠেলে দেওয়ার জন্য প্রথমে তোমাদের বিচার হওয়া জরুরি। হাসনাত আব্দুল্লাহ এরপর পাল্টা জবাবে গোলাম রব্বানীকে দেশে ফিরে এসে বিচার করার আহ্বান জানান। তিনি বলেন, যদি সত্যিকারের নেতা হয়ে থাকেন আর বুকে হ্যাডাম থাকে, দেশে ফেরেন। হাসনাতের এই বক্তব্যে দেশব্যাপী আলোচনা শুরু হয়ে যায়। এই বিতর্ক সামাজিক মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে। হাসনাত আব্দুল্লাহর পোস্টে তেষট্টি হাজারের বেশি রিয়াক্ট পড়েছে, আর তার কমেন্টের নিচে দশ হাজারেরও বেশি কমেন্ট জমা হয়েছে। গোলাম রাব্বানীর কমেন্টেও পাঁচ হাজারের বেশি রিয়াক্ট পড়েছে। এই বিপুল পরিমাণ প্রতিক্রিয়া প্রমাণ করে রাজনীতি নিয়ে জনগণের আগ্রহ এবং উত্তেজনা এখন সীমা ছাড়িয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।